না।
দেখা যায় না। আচ্ছা,
এই বেসবল স্টিকের দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা,
উপরে দিতে পারে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, ডিংডং কোম্পানি। আচ্ছা, এগুলো তো নেটে সার্চ দিলে কোম্পানি সম্পর্কে পেয়ে যাবেন আর কি।
জি জি পেয়ে যাবে। আশি টাকা, এটাও অরিজিনাল।
চারশো আশি টাকা, এটা অরিজিনাল।
বল নিতে চায় আমরা দিতে পারবো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
বলা হয় চিনিগুলার অরিজিনাল যে চিনিগুলার পেন সেটা রাখবো মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম
দেখানো যাবে ষোলোটা কোয়ালিটি টেবিল টেনিস ব্যাট হলো ষোলো।
সেখানে দেখেন ষোলোটা কোয়ালিটি আশি। আচ্ছা, খেলাই জমে না।
বাঁশি ছাড়া খেলাই জমে না।
হ্যাঁ,
এই বাঁশি পাবেন আপনি ষাট টাকা থেকে ডজন। টমি টিমার এটা চারশো টাকা।
ইকুইপমেন্ট টমি টিমার খুবই অনলাইনে। হুম, ক্যাপ্টেন বেস।
ক্যাপ্টেন বেস একজন ক্যাপ্টেনের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। ওজন মাপার মেশিন রাখবো হচ্ছে হলো আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দিব হচ্ছে skating shoe
এটা কত বললেন ভাই? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
চল্লিশ,
প্রতি পিসের দাম পড়ে হচ্ছে হলো বারোটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা। এই বক্সের দাম পড়ে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
সেট এটা দু হাজার টাকা ডজন। এই দাবা রাখবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দাম
এটা তিনটা সাইজ আছে কেজি। এখন আমি পঞ্চাশ কেজি হাতে নিচ্ছি।
বিশ কেজি।
গোলগুলো বিক্রি হয় হলো দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ, চার নাম্বার সাইজ, পাঁচ নাম্বার।
এই কোয়ালিটির আপনার মনে হয় না আপনি যে খুঁজলে কোথাও পাবেন।
একশো বিশ টাকা জোড়া।
হুম হুম
তারপর আছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া। গ্রিপ হ্যান্ড গ্রিপ এটা রেট হচ্ছে একশো চল্লিশ টাকা।
হ্যান্ড গ্রিপগুলো। আচ্ছা, হ্যান্ড গ্রিপগুলো মেশিন আছে।
জি ডিজিটাল কাউন্টার মেশিন আছে, এই যে দুই ইঞ্চি তিন ইঞ্চি এই সাথার জন্য ব্যবহার হয় একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা যদি তিন ইঞ্চি, আচ্ছা, ব্যথার জন্য ব্যথার জন্য ইউজ করে। একশো পাঁচ টাকা অনলি। সুইমিং সানগ্লাস, ওরে প্রফেশনাল।
গ্লাস কিন্তু খুবই ইউনিক, এটা প্রফেশনালের জন্য হচ্ছেন।
হুম হুম
ইয়োগা বল আমরা আপনার জন্য রাখবো হলো সাতশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের স্পোর্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো পাইকারি আজকে আপনারা বিভিন্ন ধরনের স্পোর্টের যত এক্সেসরিজগুলো রয়েছে, জিমের এক্সেসরিজগুলো রয়েছে, আপনার ফুটবল থেকে শুরু করে খেলাধুলা যাবতীয় সরঞ্জামগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন একটি শপে। আর যে শপটাতে অবস্থান করছি শপটার নাম হচ্ছে আপনার মজুমদার স্পোর্টস। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনাহিম ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, আপনার শপে কিন্তু হিউজ আইটেম। আসলে এত আইটেম এত আইটেম আমার মনে হয় দেখাইলে আজকে সারা রাত চলে যাবে, তাও শেষ করতে পারবো না।
জি,
তারপরও দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু কিছু দেখানোর আইটেমের চেষ্টা করবো যে কি কি পাওয়া যায় আপনার শপে।
আমাদের এখানে ফুটবলের যত আইটেম আছে সব কিছু পাওয়া যায়। ফুটবলের বুট, ফুটবল বল, ফুটবলের গ্লাভস, অ্যাংলেট, নিকাপ আর অন্য অন্য সকল আইটেম পাওয়া যায়।
হুম হুম
সাথে আমাদের রেনকোটও পাওয়া যায়।
রেইনকোটও পাওয়া যায়। আমি এখানে যতটুকু দেখতে পাচ্ছি, আমি একটু ছোট করে যদি দর্শকদের একটু ফার্স্টে একটু আইডিয়া দেখেন, মানে জিমের যত এক্সেসরিজগুলো রয়েছে এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে ধরেন যে আমি একটু দেখাই এখানে যে আপনারা দেখেন, এগুলা কিন্তু আসলে সচরাচর সব দোকানে পাওয়া যায় না। সব ধরনের জিমের ইকুইপমেন্টগুলো আছে, স্পোর্টসের রিলেভেন্ট সব প্রোডাক্টগুলো আপনার কাছে। তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা গোলি গ্লাভস দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা, গ্লাভস দিয়ে না? আচ্ছা, গোলকিপার গ্লাভসগুলো আছে, মানে সর্বনিম্ন থেকে শুরু আছে।
আমরা কম দামের ভিতরে গোলকিপার গ্লাভস দেখাতে পারি। সর্বনিম্ন আছে হচ্ছে নব্বই টাকা পেয়ার, শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। বলেন কি, নব্বই টাকার পেয়ার হয়?
জি,
আপনি তো হাত মোজার দাম দিতেছেন আর কি দর্শকদের,
না, এটা দর্শকদের জন্য একবারে স্পেশাল রেট দিচ্ছে, পাইকারি, সম্পূর্ণ পাইকারি রেট।
মানে এগুলো তো পাইকারি রেট সম্পূর্ণ, সম্পূর্ণ আপনাদের এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়, খুচরা আর কি বিক্রি হয় না।
জি জি, খুচরা বিক্রি হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলোর কালার কি এরকম তিনটা কালার হবে।
এগুলা তিনটে কালার আছে।
আর এগুলো যারা মানে কম দামে শুরু করতে চায় তারা এগুলো নিতে পারে আর কি।
জি,
আর মিনিমাম কত পিস করে নিতে হবে পাইকারি নিতে হলে আপনার থেকে?
ছয় পিস করে নিতে পারে।
ছয় পিস করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা কোনগুলো দেখি?
তারপরে দিতে পারে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকার হ্যান্ড গ্লাভস। আচ্ছা দেখেন Goalkeeper gloves.
এটাও গোলকিপার গ্লাস।
আচ্ছা মানে যেরকম প্রাইস সেরকম কোয়ালিটি হবে আর কি, যেই যে প্রাইসে যায় সেই প্রাইসে হবে আর কি।
জি,
এগুলো কি আমাদের দেশি নাকি বাইরের থেকে আনা হয়?
ওই দুইটা কোয়ালিটি আমাদের দেশে, বাকিগুলো চাইনিজ আছে।
বাকিগুলো চায়না থেকে,
এটা আছে দুইশো টাকা, এটাও আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, কোয়ালিটি মোটামুটি চলনসই।
বাংলাদেশের কোয়ালিটি ভালো আর কি, মোটামুটি ভালো, দুইশো টাকার মধ্যে। এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
জি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা
তারপর আমরা চলে যাই চাইনিজ,
চাইনিজ আর কি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট একদম প্রিমিয়াম, সিঙ্গেল সিঙ্গেল পলি করা আছে।
পলি করা আছে চাইনিজ নাইক এডিডাসের, এটা রাখবো হলো পাঁচশো টাকা জোড়া,
ওয়াও দেখ, হুম পাঁচশো টাকা জোড়া। আচ্ছা এগুলো সম্পূর্ণ চাইনিজ, চায়না থেকে আনেন।
একে একশো পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, এগুলো আপনার পাঁচশো টাকা করে পড়বে অনলি। এগুলো খুচরা যারা নিবে তারা কিরকম রেটে বিক্রি করবে?
খুচরা খুচরা আপনার সাতশো আটশো টাকা জোড়া বিক্রি হয়।
সাতশো বিক্রি বিক্রি হয় মোটামুটি, তা মোটামুটি দুই তিনশো টাকা প্রফিট করতে পারবেন একটা গ্লাভস থেকে।
জি জি, করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে
তারপর আছে পাকিস্তানি প্রোডাক্ট দেখাই।
আচ্ছা পাকিস্তানি গ্লাভস, পাকিস্তানের কোয়ালিটি কিরকম আর কি?
পাকিস্তানি কোয়ালিটি এগুলো ভালো, এটা হচ্ছে হলো পাঁচশো টাকা জোড়া, ডিংডংয়ের প্রোডাক্ট।
ভালো আছে, পাঁচশো টাকা জোড়া আছে, ডিংডং কোম্পানি। আচ্ছা এগুলো তো নেটে সার্চ দিলে কোম্পানি সম্পর্কে পেয়ে যাবেন আর কি।
জি জি, পেয়ে যাবে।
দেখেন এগুলো কিন্তু ভিতরটাও খুব সুন্দর করা হয়েছে, গ্রিপ ভালো পাবে তো না? বলের বলের ভালো গ্রিপ পাবে, সফটও আছে।
জি জি,
এগুলো পাঁচশো টাকায় পেয়ে যাবে
পাঁচশো টাকা জোড়া, এগুলো কালার পাওয়া যাবে চারটা।
চারটা। আচ্ছা
তারপর পাকিস্তানি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে হলো তিনশো টাকা জোড়া,
আচ্ছা তিনশো টাকা জোড়া। আচ্ছা ওয়াও দেখেন এটা কিন্তু একটু পাঁচ ছয়টা কালার হবে, এখানে কিন্তু হাতে ফিল করতে পারবেন, টেক্সচার আছে।
এগুলো পাঁচ ছটা কালার হবে।
এগুলো একটু একটু লো প্রাইসের মধ্যে, তিনশো টাকার মধ্যে। আচ্ছা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আছে ভাইয়ের এখানে প্রচুর কালেকশন, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আর কি কি পাওয়া যায়।
তারপর আরও দামি আছে,
হুম হুম যারা একদম আরো দামি চায় আর কি, প্রিমিয়াম হাই।
প্রিমিয়াম হাই কোয়ালিটির মাল, এগুলো আপনার পাইকারিতে বিক্রি হয় হলো আঠারোশো টাকা, কিন্তু ভাইয়ের সম্মানে আমরা এটা রাখবো অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা ওয়াও দেখেন কি কোয়ালিটি, চোদ্দোশো টাকা অনলি। দেখেন এটা কিন্তু হাতের গ্রিপটা খুব ভালো করবে। আর এখানে পলি লাগে, এটা কি খুলতে হবে?
এই পলিটা ইউজ খুলে খুলে ইউজ করতে হয়।
খুলে ইউজ করবে আর কি।
জি
আচ্ছা ঠিক আছে, জাস্ট এটা প্রোটেকশনের জন্য দিয়ে রাখা হয়েছে বর্তমানে।
জি,
খুবই লাইট ওয়েট আর কোয়ালিটি খুব ভালো, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনার পাইকারি বিভিন্ন কালারে বিভিন্ন কোয়ালিটি আছে। আর এগুলো অ্যাডিডাস ব্র্যান্ডিং এ থাকবে, জিকে আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
এডিডাসের আছে, জিকে আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে,
আচ্ছা ঠিক আছে, এছাড়াও তো আপনার এখানে ফুটবলের প্রচুর কালেকশন আছে।
ফুটবলের কালেকশন আছে।
আচ্ছা আমাদের কিছু ফুটবলের কালেকশন দেখান যে আপনার এখানে ফুটবল কিরকম রেটে পাওয়া যায় এবং কোয়ালিটি কিরকম, যদি একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ শিওর, আপনি একটু ক্যামেরাটা নিয়ে এখানে আসলে আমরা সরাসরি কার্টুনের থেকে দেখিয়ে দিই।
হুম
আমরা কার্টুন কার্টুন মাল বিক্রি করি, এক একটা মডেলের আট দশটা করে কালার আছে।
হুম হুম আচ্ছা, আট দশটা করে কালার হবে।
জি,
আচ্ছা,
আপনার জন্য এই বল রাখবো আমরা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা করে অনলি। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির ফুটবলগুলো আছে, শুধু ফুটবলের প্রচুর কালার, মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলো তো মানে এগুলোর অনেক কালার আছে তো নাকি?
অনেক কালার আছে।
আচ্ছা
তাছাড়া ডিয়ার ফুটবল আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওই ফুটবল রাখবো হলো অরিজিনালটা রাখবো পাঁচশো চল্লিশ টাকা,
হুম পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, অরিজিনাল পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল না?
Pure original.
আচ্ছা, পিওর অরিজিনালের মধ্যে। আচ্ছা, অনেকে কিন্তু আরো অনেক বেশি প্রাইসে বিক্রি করে,
এই অরিজিনালের ভিতরে অনেকে বোঝায় প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছে আরেকটা মাল আছে হলো চারশো আশি টাকা, এটাও অরিজিনাল,
চারশো আশি টাকা। এটা অরিজিনাল। আচ্ছা, দেখেন কোয়ালিটি আসলে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আছে,
এটাও প্রিমিয়াম। এটা হচ্ছে একেবারে অরিজিনালের same copy, master copy বলা হয় যাকে।
master copy আর কি, Master copy. আর ওটার মাস্টার কপি হলো এটা, আর ওটা হলো
আর তার ছাড়া আরেকটা আছে আমাদের কাছে, সেটা রাখবো হলো চারশো চল্লিশ টাকা, ডিয়ার ফুটবল,
চারশো চল্লিশ টাকা। আচ্ছা, দেখতে কিন্তু খুব একদম কাছাকাছি, ডিফারেন্ট খুব একটা ডিফারেন্ট নাই।
কাছাকাছি ডিয়ার ডিয়ার ফুটবল,
আপনার যেরকম চান, যেই প্রাইসে চান সেই প্রাইসে নেওয়া যাবে আর কি।
সেই প্রাইসে দেওয়া যাবে,
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, এগুলা পেয়ে যাবেন।
আমরা ওই মূল্যের মাল দিতে পারবো।
এরপরে
তাছাড়া আরও যদি ইউনিক বল নিতে হয়, ক্লাবের ফুটবল আছে ভালো কোয়ালিটির, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ক্লাবের ফুটবলগুলা, এগুলো তো অনেক লাইট ওয়েট হবে নাকি?
জি, লাইট ওয়েট হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক কালার আছে, অনেক প্রচুর, পুরাই ভরা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর কালার।
আরও কম দামে যদি কেউ ফুটবল নিতে চায় আমরা দিতে পারবো চারশো পঞ্চাশ টাকা, ক্লাব ফুটবল চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি খুবই ভালো, চারশো পঞ্চাশ টাকা। আর এগুলোর সাথে যদি পাম্পার এগুলো লাগে, এগুলা কি আছে?
হ্যাঁ দেওয়া যাবে, এক্সট্রা পাম্পার দেওয়া যাবে।
পাম্পারও আছে এক্সট্রা আপনার কাছে, একশো আশি টাকা করে।
পাম্পার রাখবো হলো একশো আশি টাকা পিস,
এগুলো সম্পূর্ণ কিন্তু পাইকারি রেট বলা হইতাছে, খুচরা রেট না এগুলা,
পাম্পার দিয়ে দেবো একশো আশি টাকা।
একশো আশি টাকা অনলি। আচ্ছা দেখ, হুম হুম প্রচুর অ্যাংলেটের কালেকশন আছে।
যদি কারো অ্যাংলেট প্রয়োজন হয় আমরা অ্যাংলেট দিতে পারবো, আমাদের কাছে অ্যাংলেট আছে, সাদা আছে অ্যাংলেট, কালারফুল আছে, এক নম্বর অ্যাংলেট আছে, দুই নম্বর অ্যাংলেট আছে, আবার বক্সের অ্যাংলেট আছে আমাদের কাছে,
হুম দুই নাম্বার আছে, বক্সের অ্যাংলেট আছে। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন ভাইয়ের এখানে, হিউজ কালেকশন আছে। এছাড়া কিন্তু যে ফুটবলের খেলার জন্য যে যে ধরনের গার্ডগুলো লাগে, শিং গার্ডগুলো আছে, গার্ডগুলো অ্যাভেলেবেল আছে।
সিঙ্গাট আছে।
এই শিং গার্ডগুলোর প্রাইস কত থেকে শুরু হয় ভাই আপনার?
সিঙ্গাট আপনাকে আমরা রাখবো হলো দুইশো ষাট টাকা ডজন থেকে শুরু করে সাতশো আশি টাকা পর্যন্ত রাখবো ডজন।
আচ্ছা, দুইশো ষাট টাকা ডর্জন। তো আপনার
এক ডজন সিঙ্গার দাম অনলি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। দেখেন এইগুলা কিন্তু আপনারা অনায়াসে পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতে পারবেন, যারা খুচরা নিয়ে বিক্রি করেন বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা
এটা একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ে।
পঞ্চাশটা পরে। আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে।
তাছাড়া কোন আছে, মার্কার আছে,
কোনগুলো আছে, মার্কার আছে। আচ্ছা কোন মার্কার এগুলো আছে?
ফুটবল রিলেটেড, এগুলো সব ফুটবল রিলেটেড। কোন আছে, মার্কার আছে।
আচ্ছা হুম হুম
আমাদের কাছে আরও পাবেন হলো ফুটবলের প্যান্ট, যে প্যান্ট না পরলে খেলাই হয় না, সেই প্যান্ট আছে আমাদের কাছে, আটটা কালার আছে, চিনিগুড়া প্যান্ট বলা হয়।
প্যান্ট। আচ্ছা খেলা হয় না। আচ্ছা আটটা কালার। হুম হুম
চিনিগুড়ার অরিজিনাল যে চিনিগুড়ার প্যান্ট সেটা রাখবো মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা অনলি। আচ্ছা
তাছাড়া বাফুফে, বসুন্ধরা কিংস এ ধরনের প্যান পাওয়া যায়।
হুম
এই প্যানের উনিশটা ডিজাইন আছে, উনিশটা ডিজাইন, উনিশটা কালার, এক একটা কালার এক একটার থেকে কম না, সবগুলো সুন্দর।
আচ্ছা, উনিশটা ডিজাইন হবে। ওরে ভাই, আচ্ছা এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে রাখছেন, যদি পাইকারি বিগ কোয়ান্টিটি যায় না।
পাইক আমরা সব পাইকারি, আপনি একটু দেখাতে পারেন ক্যামেরাম্যান রে ভাই, দেখতে পারেন এই যে আমাদের এখানে সব
এই যে দেখেন, দেখেন স্টক, হিউজ স্টক করা আছে। আর এগুলা দেওয়া যাবে।
যেভাবে চাহিদা ওভাবে দেওয়া যাবে।
আচ্ছা, এটা নিয়ে সমস্যা না, আপনারা যেভাবে চান সেভাবে বাইরে থেকে নিতে পারবেন।
তাছাড়া আপনাকে আমরা দিতে পারি হলো মৌজা দিব কাস্টমারের জন্য, টু পার্টের মৌজা, এটাকে বলা হয় হলো one part two part, two পার্টের মৌজা, কাটা মৌজা বলা হয়।
হুম হুম আচ্ছা, মোজা টু পার্টের, টু পার্ট। আচ্ছা আচ্ছা,
এই মৌজার ডজন রাখবো হলো এক হাজার টাকা, বক্সের মৌজা এক হাজার টাকা ডজন, এটা কোয়ালিটি ফুল মৌজা।
এক হাজার টাকা ডজন। আচ্ছা, কোয়ালিটি ফুল মোজা আর কি। আচ্ছা,
আরও যদি লো প্রাইজের মৌজা দরকার হয় দিতে পারবো তিনশো বিশ টাকা ডজন থেকে শুরু করে আপনাকে আমরা রাখবো হলো চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত দিতে পারবো।
সেগুলো তিনশো বিশ টাকা। হুম পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির আছে।
তাছাড়া আরও দামি আছে, মিজানু মৌজা আছে, মিজানু মৌজার রেট রাখবো আপনার জন্য সাতশো আশি টাকা করে আপনাদের জন্য।
সাতশো আশি টাকা
আপনার আপনার ভিডিও থেকে যারা কমেন্টস করবে কিংবা যারা আমাদের কাছে চাবে তাদের জন্য স্পেশাল রেট এগুলো।
আসবে, স্পেশাল রেট থাকবে।
তাছাড়া আরও চেষ্টা করবো একটু কম রাখার জন্য।
আরও আমাদের আপনাদের খেলাধুলা তো অনেক কিছু রয়েছে, এগুলা তো আসলে টেবিল টেনিস ব্যাটগুলা
হ্যাঁ, টেবিল টেনিসের আমার যদি আরেকটা ভিডিও করা হয় দেখানো যাবে ষোলোটা কোয়ালিটি টেবিল টেনিস ব্যাট হলো, ষোলোটা কোয়ালিটি।
সেখানে দেখো ষোলোটা কোয়ালিটি।
আমার কাছ থেকে সর্বনিম্ন দুইশো আশি টাকার থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত টেবিল টেনিস ব্যাট আছে, আশি টাকার থেকে শুরু করে
তো আমি যদি টেবিল টেনিসই দেখাই সারাদিন চলে যায়। আচ্ছা, সাড়ে নয় হাজার মানে মাত্র দুইশো দুইশো আশি টাকার থেকে শুরু করে আপনারা নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে।
পাঁচশো টাকা পর্যন্ত, নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
তারপর আমরা এখানে একটা জিনিস দেখতে পাই, এই জিনিসটা কি আমাদের দর্শকদের একটু দেখান।
এটা এটা দর্শকদের জন্য দেখাবো, এটা Baseball স্টিক।
Baseball, এটা কিন্তু ভাই সচরাচর কোথাও দেখা যায় না আর কি,
এটা এটার খেলাটা আমাদের বাংলাদেশে খুবই কম হয়, সেজন্য দেখানো যায় না।
কম। আচ্ছা, দেখা যায় না। আচ্ছা,
এই বেসবল স্টিকের দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটা কোয়ালিটি তো খুব ভালো না, মেটালের তৈরি আছে,
এটা এটা মেটালের তৈরি, এটার ওজন প্রায় এক কেজি প্লাস।
এক কেজি প্লাস হবে আর কি। আর এই বেসবলে খেলার জন্য যে বলগুলো দরকার এগুলা কি আছে?
এটা সাধারণত খেলা হয় না বিধায় বলটাও আসে না, তাছাড়া এটা টেনিস বল দিয়ে খেলা হয়।
বল রাখা হয় না, মোটামুটি টেনিস বল দিয়ে আপনারা যারা খেলতে চান নিতে পারেন।
জি,
এগুলোর অনেকগুলা কালার আছে, আপনার যেটা দরকার সেটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু
ফুটবলের আরেকটি জিনিস সরঞ্জাম হচ্ছে হলো স্পুন। বুট পরার জন্য অনেক স্পুন খোঁজে যে আমাদের বুটের চামচ দরকার।
স্পুন। আচ্ছা হুম,
এই বুটের চামচ মাত্র পঁয়তাল্লিশ টাকা, প্রতি টাকা প্রতি পিসের দাম, এক প্যাকেটে দশ পিস থাকে।
এটা কি পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস? পিসের দাম পঁয়তাল্লিশ টাকা, দশ পিস থাকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট না
হ্যাঁ, ফুটবলে আরও সরঞ্জামের ভিতরে বাঁশি এক নাম্বার, বাঁশি ছাড়া খেলাই জমে না।
বাসি। আচ্ছা, খেলাই জমে না। হ্যাঁ,
এই বাঁশি পাবেন আপনার ষাট টাকার থেকে ডজন, ষাট টাকা ডজনের থেকে শুরু করে আপনার সাড়ে তিনশো টাকা পর্যন্ত পিস দিব আমরা।
ষাট টাকা ডজন, সাড়ে তিনশো টাকা পর্যন্ত পিস। আচ্ছা,
তারপর মার্কার আছে আমাদের কাছে অনলি বারো টাকা, মাত্র বারো টাকা হচ্ছে মার্কার।
মার্কার বারো টাকা অনলি মার্কার। দেখেন এই প্রাইসে আমার মনে হয় কেউ দিবে না। আপনারা যারা কিনতে যাবেন মিনিমাম বিশ টাকা বা পনেরো বিশ টাকা নিচে কম দেয় না।
এটা হচ্ছে একবার সিলিকন রাবারের, যাতে যাতে এটা নষ্ট না হয়।
সিলিকন রাবারের, নষ্ট না হয়, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা এগুলো চাইলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের জিমের ইকুইপমেন্ট গুলো রয়েছে আপনার এখানে। আমরা এখানে দেখছেন সাকশন সিট আপ গুলো দেখতে পাচ্ছি, সিট আপ বার
সিট আপ বার আছে, সিট আপ বার আপনাদের কাস্টমারের জন্য আমরা রাখতেছি হলো মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। দেখেন এই জিনিসটা খুবই দরকারি একটা জিনিস, যারা বাসায় জিম করতে চান বাট খুঁজে পান না, হোম ইকুইপমেন্ট টমি টিমার খুবই অনলাইনে প্রচুর চলে, অনলাইনে প্রচুর চলে টমি টিমারটা।
হোম ইকুইপমেন্ট হিসাবে এটা একটা আছে টমেটিমার, এটা চারশো টাকা।
তো যারা চান টমি টিমারটাও নিতে পারেন মাত্র চারশো টাকা।
তারপর আছে হলো আপনার three in one chest pull, মাত্র পাঁচশো টাকা।
chest পুল আছে, এটা অনলি পাঁচশো টাকা। আমার মনে হয় যে আপনার এখানে চার পাঁচ হাজার টাকা নিয়ে জিমের সব ইকুইপমেন্ট নিয়ে যেতে পারবে মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, হুম, ক্যাপ্টেন বেস
আরেকটা জিনিস হচ্ছে ক্যাপ্টেন বেস, একজন ক্যাপ্টেনের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, যেটা না হলে তার ক্যাপ্টেন্সি হচ্ছে না।
প্রয়োজনীয় জিনিস হচ্ছে না। আচ্ছা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। তারপরও কিন্তু আজ আপনার এখানে ওয়েট স্কেলও আছে, ওয়েট স্কেল ওজন মাপার, আচ্ছা ওজন মাপার জিনিস আছে।
যে ওজন মাপার জিনিস আছে আমাদের কাছে,
এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
ওজন মাপার মেশিন রাখবো হচ্ছে হলো আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী যেরকম কোয়ালিটির বিভিন্ন ভেরিয়েশন আছে।
জি, কোয়ালিটি অনুযায়ী দামের ভেরিয়েশন আছে।
এছাড়া কিন্তু টেনিস বল আছে, তারপর বিভিন্ন ধরনের skating shoe আছে।
skating shoe আছে আমাদের কাছে, skating shoe নিতে পারবেন। আমরা skating shoe রাখবো হলো বাচ্চাদের জন্য ছয়শো টাকা, বাচ্চার থেকে একটু যদি বয়স হয় তারা সেটা রাখবো হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে লাইনার আছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিব হচ্ছিল skating shoe,
আচ্ছা, লাইনারও আছে। এটা কত বললেন ভাই? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। কালার হবে তিনটা,
আচ্ছা, তিনটা কালার মাত্র বারোশো টাকায়, একদম পাইকারি রেট আর কি, হোলসেল রেট
মাত্র বারোশো টাকা দিয়ে দিব তিন কালার, একবার হোলসেল প্রাইস। যারা কার্টুন নিতে ইচ্ছুক তাদের জন্য দিয়ে দিব এই রেট।
এই রেট দিয়ে দিবেন।
জি
তো এগুলা কিন্তু এই প্রাইসে আমার মনে হয় বাংলাদেশের কেউ আর দিতে পারবে না, দেওয়া সম্ভব না।
না, বারোশো টাকা এটা দেওয়া সম্ভব না, এটা আমি দিচ্ছি একমাত্র বারোশো টাকা।
এত কমে কিভাবে দিতেছেন ভাই, কারণটা কি?
কারণ হচ্ছে হলো আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
হুম, আচ্ছা,
আর যেহেতু আমাদের সেল বেশি হয় আলহামদুলিল্লাহ, সেজন্য আমাদের ওইখান থেকে কভার হয়ে যায়।
কভার হয়ে যায়। তো আপনারা যারা বিগ কোয়ান্টিটি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনারা একদম
আমরা হেডব্যান্ড দিতে পারি, হেডব্যান্ডের খুবই চাহিদা।
হুম
এই হেডব্যান্ড রাখবো ছয়শো টাকা ডজন।
ছয়শো টাকা ডজন অনলি। আচ্ছা, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র ছয়শো টাকা, চারশো পঞ্চাশ টাকা রিচবেন, চারশো পঞ্চাশ টাকা।
রিজব্যান্ড আছে চারশো পঞ্চাশ টাকা। আরেকটি পপুলার জিনিস এখন বর্তমানে খুবই চাহিদা ব্যান্ডিং এর ভিতরে, এটা হচ্ছে চিকন রাবারের হেডব্যান্ড বলা হয়।
হুম হুম, হেডব্যান্ড, ও যে যারা খেলাধুলা করে ঘামে মাথাটা বা চুলটা সামনে চলে আসে,
জি, ঘামে তাদের জন্য হেডব্যান্ডটা চুলটা সামনে চলে আসে, এর জন্য চিকন হেডব্যান্ড। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচশো চল্লিশ,
প্রতি পিসের দাম পড়ে হচ্ছে হলো বারোটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি হয় হলো একশো টাকা।
বাইশ টাকা পঞ্চাশ। খুবই সুন্দর একটা জিনিস। এগুলোর কি কালার হয় না একটা কালার?
হ্যাঁ, বিভিন্ন কালার হয়, এক প্যাকেটে এক ডজন, এক ডজনের ভিতরে চব্বিশ পিস পাওয়া যায়, চব্বিশ পিসের ভিতরে তিন চারটা কালার হয়।
আচ্ছা, তিন চারটা কালার হবে, যা যে নিতে হবে এক ডজনই নিতে হবে।
পুরো এক ডজন নিতে হবে, এক ডজনের হিসাব হচ্ছে চব্বিশ পিসের।
চব্বিশ পিসের, চব্বিশ পিসের বান্ডিলটা থাকবে, চব্বিশ পিসের এটা নিতে পারবেন।
হ্যাঁ, চব্বিশ পিসের
খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ভাইয়ের এখানে প্রচুর অ্যাক্সেসরিজ। আমার মনে হয় না যে আপনি এত আইটেম আমি দেখাও শেষ করতে পারবো। ভাইয়ের এখানে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আমি একটু দেখাই দিই। এছাড়া আপনারা যারা প্লেইং কার্ড খুঁজতেছেন, কার্ডের কালেকশন আছে এখানে প্রচুর। দেখেন আমেরিকান প্লেইং কার্ড আছে, তারপর এখানে বোনাস ব্ল্যাক গোল্ডেন কার্ড আছে, প্রিমিয়াম কোয়ালিটি তো এগুলো সবগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি। আমরা একটা কার্ড দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না দর্শক।
দেখেন এগুলো একদম ইনটেক বক্স আপনাদের জন্য খুলে দেখাইতেছে, বাট এগুলো সম্পর্কে যারা জানেন তারা হয়তো বা জানেন।
এটা হচ্ছে পিওর প্লেইং কার্ড প্লাস্টিকের,
ওয়াও, প্লাস্টিকের না? আচ্ছা, এগুলো কিরকম রেট হয়? এগুলো প্রায় ডজন আসে, তাহলে পার বক্সের প্রাইস কিরকম?
এগুলো ডজন আঠারোশো টাকা, প্রতি বক্সের দাম পড়ে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা যখন বিক্রি করবে কিরকম রেটে সেল করতে হবে?
এটা সাড়ে তিনশো টাকা বিক্রি হয়।
সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, মানে আপনার আপনার দেড়শো টাকা কেনা, আপনার ডাবলের বেশি প্রফিট করতে পারবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা একবার ফিক্সড প্রাইসে বিক্রি হয়।
কার্ডটা কোয়ালিটি কিন্তু ফুল ফুল প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে।
আরেকটা আছে হলো বোনাস কার্ড, এটাও প্লাস্টিক প্রিমিয়াম কোয়ালিটি মাল।
আচ্ছা, বক্স করা থাকবে, এরকম সুন্দর বক্স করা থাকবে। ওয়াও, এটাও দেখেন
এটা আছে হলো দুই পিসের সেট, এটা দু হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা ডজন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, এগুলো প্লাস্টিকের।
তাছাড়া আছে কাগজের কাগজের কার্ড আছে আটশো টাকা ডজন।
হুম, আর এটাও কিন্তু আমেরিকান গোল্ড, এটা কোয়ালিটি আটশো টাকা ডজন।
আমেরিকানে একটা আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডজন,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ডজন। আচ্ছা, এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কিরকম পড়তেছে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ডজন।
তিনশো পঞ্চাশ টাকা ডজন। আচ্ছা, ডন কার্ড আছে তিনশো পঞ্চাশ টাকা ডজন।
ডন কার্ড আছে তিনশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু প্রচুর
স্কেটিংয়ের স্কেটিংয়ের স্কেটিং দেখেছি, স্কেটিং গার্ড আছে আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা ছয় পিস, তিনশো পঞ্চাশ টাকা ছয় পিস।
গার্ড আছে, ছয় পিস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এর কালার আছে, তিনটা কালার আছে, লাল কালার, ব্লু কালার, কালো কালার।
আচ্ছা, হুম হুম
তাছাড়া সুইমিংয়ের আইটেম আছে আমাদের কাছে, সুইমিং ড্রেস আছে, সুইমিংয়ের চশমা আছে, ক্যাপ আছে, টুপি আছে, এই ধরনের অনেক সরঞ্জামাদি আছে
হুম আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের এখানে কিন্তু আমরা একটু দেখাই, এরপরও কিন্তু প্রচুর কালেকশন। যারা সুইমিং এর এই জিনিসগুলো চাচ্ছেন বাচ্চাদের জন্য, এগুলা কিন্তু পেয়ে যান।
আমাদের কাছে। চেস আছে, দাবা না খেললেই নয় স্পোর্টসের।
দাবা, আচ্ছা এই যে দাবা,
এই দাবা রাখবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা তিনটা সাইজ আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তিনটা সাইজ আছে, এক হাজার পঞ্চাশ টাকা। হুম হুম। তারপর এগুলোর মধ্যে তো কম দামি অনেকগুলো খুঁজে।
একেবারে একেবারে কম দামি ইনটেক কার্টুন থেকে আমরা দর্শকদের দেখাইতেছি।
এই যে দেখেন পুরা বক্স সেট চেজের,
চেস হচ্ছে তিনটা কোয়ালিটি আছে চেসের,
তিনটা কোয়ালিটি। আচ্ছা দেখেন আপনারা যেই কোয়ালিটি চান, যেই প্রোডাক্ট চান, সব প্রোডাক্টই বাইরে এখানে পাবেন কিন্তু। আচ্ছা দেখেন তিনটা কোয়ালিটি আছে, তিনটা সাইজ, কোয়ালিটি একই।
তিনটা সাইজ আছে, কোয়ালিটি একই, এক নম্বর কোয়ালিটি, সাইজ সাইজ খালি বড় বাজারও ছোট, এরকম তিনটা তিনটা সাইজের কোয়ালিটির মাল আছে।
আচ্ছা কোয়ালিটি একই, সাইজ আলাদা আর কি, ছোট আছে। হুম,
তারপরে আমাদের কাছে আছে হলো ব্যায়ামের জন্য home equipment power twister.
Power twister। আচ্ছা
এই পাওয়ার টুইস্টারের চারটা ক্যাটাগরি হয়, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি।
চারটা ক্যাটাগরি। হুম হুম, পঞ্চাশ কেজি। আচ্ছা যেই যেরকম চায় সেরকম নিতে পারবে আর কি।
যে যেরকম চাই বলতে এটা এক একটা বয়সের উপর টেম্পারেচার থাকে।
টেম্পারেচার থাকে। আচ্ছা
এখন আমার শরীরের শক্তি আছে হলো বিশ কেজির, এখন আমি পঞ্চাশ কেজি হাতে নিচ্ছি, এই পঞ্চাশ কেজি কিন্তু আমি পারছি না।
বিশ কেজি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে বিভিন্ন হুম
তো এটা আসলে বয়সের উপরে, শরীরের ওজনের উপর নির্ভর করে এই জিনিসগুলো চলে।
আচ্ছা
আর তাছাড়া আমাদের কাছে আছে হলো রাবারের ফুটবল, যেটা বাচ্চাদের জন্য গ্রাম অঞ্চলে একেবারে না নিলেই নয়, ওই ওই মালগুলো আছে
হুম আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে আর কি।
লো প্রাইজের রাবারের ফুটবল।
আচ্ছা লো প্রাইসের।
এই রাবারের ফুটবলগুলো বিক্রি হয় হলো দুই নম্বর সাইজ, তিন নম্বর সাইজ, চার নম্বর সাইজ, পাঁচ নম্বর, চারটা সাইজ হয়।
হুম হুম হুম
এগুলো হচ্ছিল একশো পঁচাত্তর, একশো পঁচাশি, একশো পঁচানব্বই অ্যান্ড দুইশো পনেরো।
পনেরো আছে, সাইজের অনুযায়ী প্রাইস ভিন্ন হবে।
এটা হচ্ছে হলো সাইজের জন্য প্রাইজের ভিন্নতা আছে।
প্রাইস আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আছে হলো লাল হলুদ কার্ড। একটা খেলার ভিতরে আপনার লাল হলুদ কার্ড হলো জরুরি প্রয়োজন।
আচ্ছা, জরুরি প্রয়োজন আর কি,
রেফারি থাকবে কিন্তু লাল হলুদ কার্ড থাকবে না তা তো চলবে না।
তা তো হবে না। আচ্ছা
এই লাল হলুদ কার্ডের ডজন হচ্ছে চব্বিশ পিসের ডজন, অনেকে এরা বারো পিসের ডজন বানায়।
চব্বিশ পিসের ডজন। হুম,
আমার লাল হলুদ লাল কার্ড বারোটার হলুদ কার্ড বারোটা মিলে চব্বিশ পিস, চব্বিশ পিসের দাম হচ্ছে একশো বিশ টাকা মাত্র।
চব্বিশ পিসের একশো বিশ টাকা।
তারপর মাত্র এই লাল হলুদ কার্ড পেয়ে যাবেন একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। তাছাড়া লাল হলুদ কাঠের আরেকটা বড় সাইজ আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই জিনিসটা কি?
আর এটা হচ্ছে চাইনিজ লাল হলুদ কাঠ।
আচ্ছা,
এটা খেলার ভিতরে যারা ইন্টারন্যাশনাল একটা বড় ম্যাচ অর্গানাইজার করা হয় তখন এই কার্ডগুলো ব্যবহার হয়।
হুম,
এটার ভিতরে একটা নোটবুক আছে,
ইউজ করার কি। আচ্ছা, মানে কে কে রেড কার্ডটা খেলো, কয় নাম্বার প্লেয়ার সেটা লেখা থাকা, লেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার ভিতরে একটা নোটবুক দেওয়া আছে পেন্সিল সহ।
হুম হুম একশো বিশ টাকা।
এটার দাম হচ্ছে একশো বিশ টাকা।
দেখেন RedCard এবং হলুদ কার্ড, আমার মনে হয় এই কোয়ালিটি, এই কোয়ালিটির আপনার মনে হয় না আপনি যে খুঁজলে কোথাও পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র একশো বিশ টাকা।
এলো এলোর কার্ড একশো বিশ টাকা। ফুটবলের অ্যাপ্রন আছে, প্লেয়ারদের জন্য আমরা অ্যাপ্রন ব্যবহার করি,
অ্যাপ্রন, হুম অ্যাপ্রন। আচ্ছা,
জরুরি প্রয়োজনীয় অ্যাপ্রন।
আর এর কোয়ালিটি কিন্তু খুব ভালো লাগতেছে ভাই, এটা কোয়ালিটি খুবই ভালো।
এই অ্যাপ্রন রাখবো একশো টাকা।
একশো টাকা অনলি, একশো টাকার মধ্যে অ্যাপ্রন পেয়ে যাবেন এগুলো করে।
গোলকিপারের নেট পাবেন, মিনিবারের নেট আছে, এমনকি বড় বাইরের নেট আছে।
হুম হুম
বড় বারের নেট আপনার চারশো টাকার থেকে শুরু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত, চারশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশশো টাকা।
চারশো টাকাতে শুরু, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে। আর
এর মাঝের কিন্তু ষোলোটা কোয়ালিটি আছে।
ষোলোটা কোয়ালিটি। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন,
আর তাছাড়া আবার মিনিবারের নেট পাবেন, মিনিবারের নেট দিয়ে দেবো আপনার জন্য একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
হুম হুম
তারপর আছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো আশি টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন।
ক্যারামের স্ট্রাইক আছে, ক্যারামের গুটি আছে, ক্যারামের বডি পাউডার আছে।
আচ্ছা, আর এখানে তো আরো কি কি অ্যাক্সেসরিজ আছে?
এইখানে অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন স্কিপিং রোপ, লাভ রশি, যেটা কিনা নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের ভিতরে পড়ে।
প্রচুর অ্যাক্সেসরিজ, স্ক্রিন, হ্যাঁ এক্সারসাইজের জন্য দেখেন এগুলো নিতে পারবেন। এগুলা এগুলা রয়েছে। তারপর আপনার নি গার্ডগুলো আছে, অ্যাংলেট রয়েছে, অ্যাংলেট সাপোর্টারগুলো আছে। আপনার এগুলো, এগুলো কি চাইনিজ নাকি দেশি? এগুলো পুরো চাইনিজ, নিনজা ব্র্যান্ডের সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভাইয়ের এখানে।
এটা সম্পূর্ণ চাইনিজ নিনজা ব্র্যান্ডের।
তারপর এখানে এগুলা কি আর্ম হ্যান্ড গ্রিপগুলো?
এটা হচ্ছে হ্যান্ড গ্রিপ।
আচ্ছা, হ্যান্ড গ্রিপগুলো মাত্র একশো চল্লিশ টাকা আছে, একশো সত্তর টাকা আছে,
হ্যান্ড গ্রিপ এটা রেট হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা। ইউনিক একটা হ্যান্ড গ্রিপ আছে, এটা রেট হচ্ছিল দুইশো সত্তর টাকা জোড়া।
দুশো সত্তর টাকা। আচ্ছা, এটা এটার মধ্যে কোয়ালিটির মধ্যে কি পার্থক্য?
কোয়ালিটি পার্থক্য হচ্ছে ওটার কাউন্ট সহ, এটা কাউন্ট ছাড়া, কিন্তু টেম্পারেচার একই।
আচ্ছা,
কিন্তু এই মালটা হচ্ছে হলো টেম্পারেচার হলো একশো কেজি, একশো কেজি টেম্পারেচার দেওয়া থাকে দশ থেকে একশো, আর ওখানে আছে হলো দশ থেকে ষাট।
ও একশো কেজি পর্যন্ত ই করে। হুম হুম দশ থেকে ষাট। আচ্ছা,
এটা হলো কাউন্ট করা, ওটা হচ্ছে কাউন্ট ছাড়া।
কাউন্ট ছাড়া। আচ্ছা, এটা কাউন্ট করা যাবে, এটা কি ডিজিটাল কাউন্টার মেশিন আছে?
জি, ডিজিটাল কাউন্টার মেশিন আছে। এই যে
আচ্ছা, এটা যদি ব্যাটারি শেষ হয়ে যায় আবার কি হবে?
এটা ব্যাটারি শেষ হলে এটা মনে হয় রিচার্জ করার কোনো ব্যবস্থা নাই।
রিচার্জ করা মানে অথবা ব্যাটারি চেঞ্জ করার অপশন থাকতে পারে। তো আসলে আপনার একটু <laughs> বাইপাসের বিক্রি করে আর কি মূলত আর কি।
আমার জানা আমার জানা নাই আমার জানা নাই।
তা আপনারা অনলাইনে সার্চ করলে কিন্তু এটা সম্পর্কে আরো ইন ডিটেলসগুলো পাবেন। আর এটা মাত্র দুইশো কত বললেন?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এখানে।
এটা আসলে প্লেয়ারদের জন্য রগে টান খায়, মার্সেলে টান খায়, এটাকে কিংসুলিং ট্যাপ বলা হয়।
আচ্ছা আচ্ছা, মাসেলের টান খায়। আচ্ছা,
এই ট্যাপ রাখবো হলো দুইশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা
তাছাড়া আমাদের কাছে লিকু প্লাস পাওয়া যায়।
লিকু প্লাস। আচ্ছা আচ্ছা, ও লিকু প্লাস, এটা তো এটা তো বিভিন্ন জনের মানে ভাঙ্গা ব্যথা,
বিভিন্ন জন্য ব্যবহার করা হয়। এটা সাইজ আছে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি আচ্ছা,
এই সাইজগুলোর দাম ভেরিয়েশন করা হয়। এক ইঞ্চি হলো ডজন, বারো পিসের ডজন, বারো পিসের দাম পাবেন একশো পঞ্চাশ টাকা এক ডজনের দাম।
ডজন আছে। হুম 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 হুম
দুই ইঞ্চি একশো দশ টাকা, তিন ইঞ্চি রেট আছে তিনশো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা যারা খুঁজতেছেন কোথা থেকে নেবেন, একটা শপে আসলে কিন্তু সব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে।
তাছাড়া আমাদের কাছে জিসকো প্লাস আছে,
জিসকো প্লাস না? আচ্ছা,
এটাও খুব প্রয়োজনীয় জিনিস প্লেয়ারদের জন্য,
জিসকো প্লাস দেখেন, এটার কাজটা কি মূলত ভাই?
এটাও ব্যথার জন্য ব্যবহার হয়।
ব্যথার জন্য, ব্যথার জন্য ইউজ করে। এলাস্টিক অ্যাডভান্স ব্যান্ডেজ, এগুলো ওয়ান কাইন্ড অফ। এগুলো এগুলো কি ইন্ডিয়ান নাকি? এগুলো ইন্ডিয়ান আছে, কোয়ালিটি ফুল ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা এগুলো নিতে পারবেন।
এটা ইন্ডিয়ান।
আর এগুলো প্রাইস কত করে নিচ্ছেন?
এটা বড়টার রেট হচ্ছে চারশো টাকা, ছোটোটার রেট তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুবই কিন্তু দরকারি জিনিস, মানে অ্যাক্সেসরিজ যা যা লাগবে সবগুলো কিন্তু ভাইয়ের এখানে কিন্তু পেয়ে যাবেন।
প্যাটের বেল আছে আমার কাছে ভাই, sweet slim bell মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান মাল।
আচ্ছা, sweet slim belt belt মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো সাইজগুলো তো আছে সবগুলো অ্যাভেলেবেল, ট্রিপল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ সাইজ আছে এসের থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা,
অ্যাব হুইল আছে ব্যায়ামের, যারা ঘরে বসে ব্যায়াম করতে চায় অ্যাব হুইল আছে।
ব্যায়ামের আছে,
অ্যাব হুইলের দাম আছে হলো পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
হুম সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে। তো আপনার এখানে
এটা এটা আছে হলো ফিগার টুইস্টার, যারা কোমরের ম্যাসেজ করতে চায়, কোমরের দাঁড়ানোর পর এভাবে কোমরে ঘুরতে হয়, এই ঘোরার এটা রেট হচ্ছিল চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
তাছাড়া আমাদের কাছে লো প্রাইজের দাবা আছে,
চারশো পঞ্চাশ টাকা লো প্রাইজের মধ্যে। আচ্ছা, একটু কম প্রাইসে যারা খুঁজতেছেন তারা নিতে পারেন।
কম প্রাইজের দাবার ডজনের রেট হচ্ছে হলো চারশো টাকা বোট, পাঁচশো টাকা গুটি, পাঁচশো পঞ্চাশ টাকা গুটি, ছয়শো টাকা গুটি।
হুম হুম ছয়শো টাকা।
এটা হচ্ছে মাস্টার বোট, মাস্টার গুটি, ওগুলো রেট হচ্ছে এটা।
হুম
এটা মালটা আছে কিন্তু একটু নিচে পড়ে গেছে তো, এই যে।
আচ্ছা, দেখেন আমরা একটু দেখাই দিই যে একটু সরাই যে দেখেন, ওই যে বোর্ডের আমরা যখন আগে দেখতাম আর একটু কম প্রাইসের মধ্যে এগুলা কিন্তু আছে, বোর্ডের মধ্যে এগুলা কিন্তু নিতে পারবেন। দেখেন এত প্রোডাক্ট বাইরে, এখানে যদি আমরা একটা সারাদিনও শেষ করতে পারবো না দেখাই, এত প্রোডাক্ট আছে।
তাছাড়া আমাদের কাছে স্টিচ গেঞ্জি আছে, যারা সাঁতার কাটে কিংবা শীতে ইনার জার্সির নিচে ইনার।
স্টিচ গেঞ্জি আছে, মানে সাঁতার, মানে সাঁতারের অ্যাক্সেসরিজ গুলো তো আপনার এখানে আছে।
জি আচ্ছা, সাঁতারের এক্সারসাইজ দেখাতে গেলে তো আবার ওটা আলাদা করতে হয় কি, কিন্তু আমি কিন্তু একটু দেখাই দিই আপনাকে।
আবার প্রচুর কালেকশন, আমাদের এক দুইটা কালেকশন দেখা দেন কি কি, হ্যাঁ আইডিয়া পেয়ে যাবে দর্শকরা যে কি কি পাওয়া যায়।
জি দর্শক উদ্দেশ্যে সামান্য একটু দেখাচ্ছি, কিন্তু কোয়ালিটি ফুলভাবে আমি দেখাতে পারছি না, সামান্য একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে আপনার সানগ্লাস সুইমিং
সুইমিং সুইমিং সানগ্লাস মাত্র একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা অনলি, সুইমিং সানগ্লাস আপনারা একশো পাঁচ টাকা পেয়ে যাবেন এগুলো কিন্তু।
সুইমিং ক্যাপ রাখবো একশো পাঁচ টাকা,
আর সুইমিং ক্যাপও আছে মাত্র একশো পাঁচ টাকা। আচ্ছা দেখেন সুইমিং ক্যাপগুলো একশো পাঁচ টাকা,
ইউনিক সুইমিং সানগ্লাস তিনশো বিশ টাকা।
মানে এটা কোয়ালিটি আর কি খুবই ভালো, তিনশো বিশ টাকা এগুলো সুইমিং গ্লাস। আর এই বক্সগুলোর ভিতরে কি ওরে প্রফেশনাল
বক্সেরও এটা সুইমিং সানগ্লাস কিন্তু খুবই ইউনিক, এটা প্রফেশনালের জন্য, এটা রাখবো হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে যখন আপনারা এগুলো নিয়ে মানে যখন কোনো জায়গায় সুইমিং পুল বা যে কোনো জায়গায় ইউজ করবেন, খুব অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিয়ে যাবেন আপনারা।
যারা আপনার জিম বল খুঁজছেন, ইয়োগা বল আমরা আপনার জন্য রাখবো হলো সাতশো টাকা, সেভেন্টি ফাইভ সিএম সাতশো টাকা।
হুম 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 সাতশো টাকা, সাতশো টাকা।
প্লেন আছে, বুটা আছে, দুইটাই আছে।
হুম ক্যাপসুল সাতশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ক্যাপসুল জিম বল আছে সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আমরা ভাই যে নিনজা ডার্ট বোর্ড দেখতে পাচ্ছি, ডার্ট বোর্ড গুলো এগুলো প্রাইস।
জি, এটা হলো টার্গেট বোর্ড বলা হয়, ডার্ট বোর্ড বলা হয়। এগুলা ম্যাগনেট আছে, ম্যাগনেট ছাড়া আছে, চারটা সাইজ আছে, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আচ্ছা হুম
এটা রেট অনেক সময় ডলারের কারণে রেট উঠানামা করে।
ওঠানামা করে যেহেতু বাইরের থেকে আসে, তো অনলাইনে যদি আপনাকে নক দেয় আপডেট প্রাইসটা তো জানাই দিবেন আপনি।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দিব, কিন্তু আমরা মেসেজ করলে রিপ্লাই নাও করতে পারি।
আচ্ছা একটু সবচেয়ে ভালো হয়, কারণ এমনি ব্যস্ত থাকে, আর সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
সরাসরি যদি কল করা হয় আমরা সেই জায়গায়, যদি সরাসরি আসে কাস্টমার নিজে দেখে নিতে পারবে, তার চয়েস অনুযায়ী, অসুবিধা হবে না।
আচ্ছা, তো আমরা কিন্তু এখান থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো চাইলেও কিন্তু ভাই সব দেখানো যায় না, একটা ভিডিও ভিডিও অনেক লং হয়ে যায়।
না জি,
কেউ যদি ভাই সরাসরি এসে আপনাদের বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের এখানে আসার সরাসরি একটা ঠিকানা হচ্ছে হলো গুলিস্তানের বেলপট্টি বললে চিনে।
হুম
আবার অনেক সময় সাবেক আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে এসে যদি দোকান কিংবা মার্কেট না চিনে, ওখানে এসে ফোন দিলে আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
অথবা যে কাউকে বলে Twin Tower market বলে চিনে না চিনতে পারে তখন অবস্থান নেবে, আর না হলে তো আপনাদের লোক আছে যে রিসিভ করতে পারবে।
Somobaye Twin Tower যে কেউ চিনে, যদি কোনো কারণে না চিনে তখন ওই বিকল্প অবস্থা হচ্ছে এটা। জি জি ইনশাল্লাহ।
আর অনেকে আছে কিন্তু যেমন ওনার আসতে ঢাকাতে আসতে যেমন দুই হাজার টাকা খরচ, উনি দুই হাজার টাকা না আসে দুই হাজার টাকা এক্সট্রা প্রোডাক্ট নিতে পারে, কুরিয়ারের ব্যবস্থা রয়েছে কিনা?
আমার এখানে আসলে আপনার যে জিনিসটা হবে, কিংবা না আসলো উনি ওইখানে বৈশা যে দু হাজার টাকা, আপনি যে কথাটা বলছেন খুবই ভালো একটা কথা, যে আসলে একটা খরচের ব্যাপার আছে ঢাকা শহরে।
হুম হুম হুম
ঢাকা শহরে আসতে হবে না ভাই, ওইখানে বৈশা আপনি যাচাই করবেন তিন চারটা দোকানে ফোন দিয়ে, যদি আপনার পরিচিত থাকে কি অপরিচিত যদি নাম্বার নাও থাকে, আপনার যে খরচটা যাবে তার থেকে আমি আপনাকে পাঁচ হাজার টাকা জিতিয়ে দেবো ইনশাল্লাহ,
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু ভাই কিন্তু একটা কমিটমেন্ট দিল, আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান আমার মনে হয় যে লাভবান হবে। মোটামুটি যারা একটা নতুন উদ্যোক্তা আছে, নতুন একটা শুরু করতে চায়, অনলাইন বিজনেস শুরু করতে চায়, মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকা হলে তো এই ব্যবসাটা শুরু করতে পারে, ছোটোখাটো ভাবে শুরু করতে পারবে অনলাইনে, অল্প অল্প নিয়ে শুরু করলো, পরে আবার ব্যবসাটা চাইলে বড় করতে পারলো।
ইনশাল্লাহ করা যাবে। জি জি পারবে।
কারণ এই আইটেমগুলো খুবই প্রফিটেবল একটা ব্যবসা, আর স্পোর্টস আইটেম বাংলাদেশের মানুষ সবাই চায় আর কি,
এখন স্পোর্টসের আনাচে কানাচে সব জায়গায় ছড়া ছিটে গেছে।
ছড়ায় যাচ্ছে। তো আর আপনার শপে আসলে যেমন জিমের ইকুইপমেন্ট থেকে শুরু করে সব জি আচ্ছা লং হয়ে যাবে, তো একটু এত বড় ভিডিও করলে অনেকে চাইলেও দেখতে চান দেখতে চান আর কি।
জিমের বেল্ট আছে আমাদের কাছে, যেটা দেখাতে পারছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে, দেখে দেখতে চায় না, দেখতে চায় না।
তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি, ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।